দেখো এখন সাড়ে ছটা, সকাল সাড়ে ছটা। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। উঠেছি ছটায়, উঠে ওর জল ভরলাম, আর টিফিন এখনো রেডি করিনি, বাবা এখনো নাস্তা আনেনি, আনুক তারপরে টিফিনটা রেডি করে দেবো। আজকে আর অত হ্যাপাক নেই, কালকে ফার্স্ট ডে ছিল তো। তো এবারে দুষ্টুটাকে উঠাবো, উঠিয়ে ফ্রেশ করিয়ে রেডি করবো। নিনি করছে। ওই যে কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি, যার ফলে ঠান্ডা ঠান্ডা তো ঘুমাচ্ছে। বেলায় রোদ উঠবে কিনা জানি না। ঠিক আছে, দুষ্টুটাকে তুলি। দেখো আমার বাবার অবস্থা, দেখো কি মাছ নিয়ে এসছে, নাতনি খেলবে, এনে বয়ামে রাখলো। কি বললো, ফলসে মাছ না কি মাছ, চড়ছে একদম জ্যান্ত। ওটা আছে তিনটে, বুঝে যাচ্ছে না। নাতনি খেলবে বলো। ওই যে আজকেও দিয়ে এলাম স্কুলে,
তাহলে ওই ট্যাবলেটটা মুড়ি খেয়ে খেলে।
সামনেই বসে আছে, ওইখানটাতে বসে আছে, এইখানটাতে। নটা বাজে, মেয়েকে দিয়ে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর চলে এসেছি। আমার মিসরা ওখানে দাঁড়াতে দেয় না, বসারও কোনো জায়গা নেই, তাই চলে এসেছি। এসে আজকে বিছানা গুছিয়ে যায়নি, তাই বিছানা গুছালাম, ডাস্টিং করলাম, সমস্ত ডাস্টিং করে নিয়েছি। এমনকি মেয়ে যে শার্টটা পরেছিল, বাবা বললো আজকে আর ওটা পরাবি না, আবার ফ্রেশ পরা, ওটা ধুয়ে দে। তো এসে ওই শার্ট ভালো করে সাবান দিয়ে ধুয়ে ধুয়ে ডেটল দিয়ে মেলে দিয়েছি। তারপরে এখানে রান্না করছি, আজকে হবে এই যে লতি আর এই যে চিংড়ি। কালকে এনেছে, কালকে না তার আগের দিন, কালকে করতেই ভুলে গেছে, ফ্রিজে রাখা ছিল, ফ্রিজেই রাখা ছিল, তাই আজকে হচ্ছে সেটা। আরেকটা হবে, ওটা মা করবে। আমি এটা করে মেয়ের জন্য জুস বানিয়ে চলে যাবো ওকে আনতে। মা আর একটা কারি করে নেবে। এগোই। দেখো সাড়ে দশটা, দেখতে দেখতে সময় কেটে যায়। তো মায়ের ভাত হয়ে গেছে, লতি চিংড়িটা আমার কমপ্লিট হয়ে গেছে। মা এখন আরেকটা তরকারি করছে, আমি করছিলাম তখন মা বাকিটা করছে। আর আমি জুস বানিয়ে নিয়েছি মেয়ের জন্য, ওই যে রেডি করে রাখা হয়ে গেছে জুস। তো এবারে রেডি হলাম, দাদু তো এই বেরিয়ে গেল, আমি এই যাচ্ছি নিয়ে আসি। ভালো ঘরে থাকলে না এইসব খালি ফোন দেখে, তারপরে আমাদের মধ্যে কুটা নুটি নাড়লে মানে খুনসুটি নাড়লে সেটা ওটা ও শোনে, তো ওইগুলো দরকার নেই। স্কুলে থাকবে, বন্ধুদের সঙ্গে থাকবে, পড়াশোনার মধ্যে থাকবে, ব্যস্ত থাকবে, ভালো থাকবে। ঘরে থাকলেই তো আজে বাজে জিনিসটা বেশি শিখবে।
ঠিক আছে বেরোই যাই। এই যে এলো, এই এলো, জুস খাচ্ছে, ফ্রেশ করিয়ে দিলাম, জুস খাচ্ছে। আমি এগুলো গুছাই ততক্ষণ, তারপরে ঘর দোর মোছা হবে, তারপর ওকে স্নান করাবো। জুস খেয়ে একটু রিল্যাক্স করুক, বাইরে থেকে এলো রোদ থেকে। এই দুষ্টু। সাড়ে বারোটা, এটাকে স্নান থান করিয়ে দিয়ে স্নানে গেছি, স্নান থেকে শুনছি পটি করছে। এই জন্যই ওকে স্নান করে ওটা ডায়পার পরায়, কারণ মাসি কি করবে না করবে। এই এখন পরিষ্কার করে দিলাম স্নান করে বেরিয়ে। স্নান করে এলাম, ওকে এই জন্যই পড়াই, নাহলে স্নান করে উঠেও ডায়পার না পরালে চলে, ঘুমানোর আগে পড়ালে চলে। পুরো দেখছি একদম ডায়পার একদম তো পরিষ্কার করলাম।
তো মাসি আসছে।
লাঞ্চটা শেয়ার করি আর একটু খাওয়াতে বসে। ভাত, বেগুন ভাজা, একটা মেয়ের ডিম সেদ্ধ, এই যে লতি চিংড়ি, এটা আমি করেছি,
ডিম সেদ্ধ ভাতেও আছে, জানি না কেন আবার দিতে বলে।
আর এই যে পাবদা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি।
দেখা ছোট মাসি এসেছে, দেখো দেখো।
ঠিক আছে, খাওয়া দাওয়াটা সারি। এই যে এসেছে ছুটকি, ছুটকি এসছে, ছুটকি একটা দরকার এসছে, এখান থেকে দেখা করে যাচ্ছে। ঠিক আছে, সবাই এখন খাওয়া দাওয়া সারি।
আমি একটা জিনিস এনেছি। হাসপাতালে কে আছে?
দেখো এখন পাঁচটা বাজে। এইটা দুপুরবেলায় পটি করে দুটোর সময় ঘুমিয়ে সাড়ে তিনটের সময় পটি করে আমাকে বলছে মাম্মি ওঠো না ওঠো না, আমিও ঘুমাচ্ছিলাম। বলছি কেন ডাকছিস, তুই পটি করেছিস? বলছে না। মানে দেখি তো ডাকছিস কেন এত, নিশ্চয়ই করেছিস। দেখছি হ্যাঁ পটি করে, আর বলছে না পটি করেছি, খালি ওঠো না ওঠো না। তো উঠলাম, উঠে ফ্রেশ করিয়ে দিলাম, খিদে পেয়েছে তাই বিস্কুট দিয়েছি, বদমাশি করছে। খাও, কি হলো?
এটাকে একটু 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 করে
এখনো ফ্রেশ হয়নি, খালি বডিটাকে পরিষ্কার করে খিদে পেয়েছে তাই খেতে দিলাম, ফ্রেশ করাবো।
আমি তিতু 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 তিতু
তা আমি এই ফাঁকে ওর ওয়াটার বটল টিফিন বক্স ধুয়ে নিলাম, আর ওর গরম জলের হাঁড়িটা মাঝে মাঝে মেজে দিই, ওটাকেও মেজে নিলাম, মুখ ধুলাম, ফ্রেশ হলাম।
নে
আর তোমাদের বললাম না এটা তিনটে না, ওটা পাঁচটা মাছ, যে কি ফলসা মাছ, ফলসা পাঁচখানা আছে এখানে। বাবা আবার এখানে জাল দিয়ে দিয়েছে যাতে বেরোতে না পারে। আর কটা মুড়িও দেওয়া হয়েছে, রাতে এখানে রাখবো না যদিও। কটা মুড়ি দিয়েছিল, খেয়ে নিয়েছে না, ওই যে ভাসছে। জালটা দিয়েছে ছলকে না যায়, রাতেবেলা সরিয়ে দেবো।
নরম হবে আর
পাঁচখানা আছে, ফলসা বললো, কেমন নড়ছে দেখ, পুরো অ্যাকোয়ারিয়ামের মাছের মতো, নোংরা করে দিয়েছে জলটা। যেমন দাদু তেমন তার নাতি।
খাবি।
ঠিক আছে দেখি দুষ্টুমি করছে ওটা কি করেছে খাটে দেখো, কালার্স মাসি নিচে ঝাড় দিচ্ছিল।
বাবু লেকে টেকে যাবে।
আজকে Birthday, birthday.
চল নিচে নাম, চ।
দাঁড়া বাবা, দাঁড়া বাবা, তোর মেয়েকে আমি ভীষণ ভয় পাই।
বদমাইশ। সাড়ে আটটা বাজে,
ये मेरा
ঘুমটা না, এখনো তরকারি গরম করিনি।
নটার দিকে খাওয়াবো।
ये मेरा बल।
হ্যাঁ,
দেখো সেদিনকার যে গায়ে হলুদটা গেল না, বাজনা সাজনা বাজিয়ে, সেইটারই আজকে বিয়ে। গেট দিয়ে দু দুটো বাজনা আলা ডিজে লাগিয়ে একদম এলাই পর্ব করে বিয়ে করতে যাচ্ছে। এই দুটো গেট আছে, আবার ডিজে আছে, সেখানে আবার নাচ করতে করতে যাচ্ছে। আবার একদম পেছনে বর ঘোড়ায় করে আসছে। দেখো না এই যে ডিজে কি বাজছে, একদম সব নাচানাচি, মাথায় পাগড়ি পরে হুম। আর আজকে দিনটাও ভালো, বেশ ঠান্ডা ঠান্ডা আছে ভালোভাবে, নাহলে তো এই টাইমে কি গরম থাকে, ওই জন্য আরো একদম কুল্লাচ্ছে। মনের মতন করে সেজে গুজে সব যাচ্ছে বিয়ে খেতে। একদম পেছনে আছে বর ঘোড়ায় করে। এর আগে গেল, গিয়ে কি মাজারে গেল, গিয়ে আশীর্বাদ নিল, নিয়ে আবার গেল, গিয়ে গেট ফেট নিয়ে এই যে এলো। এখান থেকে আবার দুটো বাচ্চাকে উঠালো, হাঁটতে পারছে না ওরা মনে হয়, তো ওদেরকেও তুলে নিল, নিয়ে এবার চললো বিয়ে করতে। দশটা দশ, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এই যে দুষ্টু বিয়ে বাড়ি দেখলো, খেলো। এবার আমি কাপড়গুলোকে তুলে নিই আর ভিডিওটাকে এডিট করে কমপ্লিট করে দিই। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। আজকে দুপুরে ঠিক করে ঘুমায় নিয়ে পটির চক্করে ঘুমিয়ে যাবে। কালকে স্কুল হয়ে মনে হয় ফার্স্ট মে ছুটি, ডায়েরিতে তো তাই লেখা আছে, দেখি।
Balloon,
ঠিক আছে, ব্লগটা আর বড় করছি না, আজকের blog এখানেই রাখছি। আগামীকাল আসছি আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.